অনেকেই জিজ্ঞাসা করেন নাম দিয়ে সার্চ করে কি আসলে জমির পরিমাণ বের করা যায় বা খতিয়ান বের করে ফেলা যায়? হ্যাঁ, শুধু নাম দিয়ে সার্চ করে আপনি জমির খতিয়ান বা পর্চা বের করে ফেলতে পারবেন। তো চলুন স্ক্রিনে যাই, আমরা কিভাবে শুধুমাত্র নাম দিয়ে একটি মৌজা থেকে খতিয়ান বের করতে হবে বা পর্চা বের করতে হয়। স্ক্রিনে চলুন। প্রথমে আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে গুগলে গিয়ে ল্যান্ড গভবিডি জাস্ট এটুকু লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে যে লিঙ্কটি চলে আসবে ভূমি তথ্য বাতায়ন, এই লিঙ্কে যাবেন। ভূমি তথ্য বাতায়নের এই লিঙ্কে যাওয়ার পরে আপনি একটু নিচের দিকে যাবেন, দেখবেন লেখা আছে হচ্ছে ভূমি রেকর্ড ও ম্যাপ। তো ভূমি রেকর্ডে ক্লিক করবেন, দেখবেন যে এরকম একটি ইন্টারফেস আসবে। তো একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পরে দেখুন এখানে লেখা আছে সার্ভে খতিয়ান। তো সার্ভে খতিয়ান সিলেক্ট করা থাকতে হবে। সার্ভে খতিয়ান সিলেক্ট করা থাকার পরে ধরুন আপনি যে বিভাগের তথ্য খুঁজতে চাচ্ছেন বা আপনি যে মৌজা, সে মৌজা পর্যন্ত যেতে হবে। তো ধরুন ঢাকা বিভাগ, সেটি টাঙ্গাইল জেলা যদি হয়, যদি বাসাইল থানা বা উপজেলা হয়। এখন আমরা এসএ রেকর্ড বের করব। শুধু ব্যক্তির নাম জানা আছে, আর কিছু জানা নেই, এবং ওই মৌজার নাম জানা আছে, ওই মৌজায় ওই ব্যক্তির নামে কোনো জমি আছে কিনা সেটি কিন্তু আমরা বের করব। তো এসএ রেকর্ড থেকে আমরা আইসোরাতে গেলাম। এখন দেখুন এখানে নাম লেখার কোনো অপশন নাই। সেক্ষেত্রে আপনাকে দেখুন নিচে একটা অপশন আছে অধিকতর অনুসন্ধান, জাস্ট এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে দেখুন মালিকের নাম। তো মালিকের নাম আপনি জাস্ট খালেক, ধরুন মালিকের নাম খালেক হলে আপনি বাংলায় খালেক লিখতে হবে। তো খালেক লেখার পরে আপনি জাস্ট সার্চ বাটনে ক্লিক করুন বা সার্চের এই যে লেখাটি আছে এটির উপরে ক্লিক করুন। তাহলে দেখুন ওই মৌজার মধ্যে, অর্থাৎ আইসরা মৌজার মধ্যে খালেক নামের যতগুলো জমি আছে সবগুলো জমি কিন্তু চলে এসেছে। এখানে দেখুন 3, 4, 5, 6, 7, 8, 8টি জমি আছে, অর্থাৎ খালেকের নামে 8টি জমি আছে এই আইসরা মৌজায়। তো আমরা কোনো জমির এই নির্দিষ্ট তথ্য এখন কিন্তু আমরা দেখুন দাগ নম্বরে পেয়ে যাব, খতিয়ান নম্বরে পেয়ে যাব। এই খালেকের মধ্যে যদি ক্লিক করি, যেমন আব্দুল খালেক, ডবল ক্লিক করতে হবে। ডবল ক্লিক অথবা সিঙ্গেল ক্লিক করলে হবে না, আপনাকে ডবল ক্লিক করতে হবে। ডবল ক্লিক করার পরে দেখুন এই যে চলে আসছে খতিয়ান নম্বর 287-তে এই খালেক নামে যে ব্যক্তিটি আছে আব্দুল খালেক, তার দাগ নং 12 এবং 93-তে তার জমি আছে হচ্ছে 156 শতাংশ, অর্থাৎ 1.56 একর। তো আপনি চাইলে এই খতিয়ানটা এখন উঠাতে পারেন। আপনি জাস্ট ঝুড়িতে রাখুনে ক্লিক করে আপনাকে কিন্তু ইউজার আইডি ক্লিক তৈরি করে এখানে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে আপনি খতিয়ানের আবেদন করতে পারবেন, অথবা পার্শ্ববর্তী কোনো দোকানে গিয়ে এই খতিয়ান নম্বর, দাগ নম্বর এবং খতিয়ান নম্বর দিলে তারাও কিন্তু বের করে দিতে পারবে। তার মানে আপনি যে গুরুত্বপূর্ণ বিষয়টি শুধু নাম দিয়ে সার্চ করে আপনি খতিয়ান নম্বর এবং দাগ নম্বর কিন্তু পেয়ে গেছেন। এখন আপনি সাবেক দেখুন এখানে ক্লিক করে অথবা তীরের মধ্যে ক্লিক করে পূর্ববর্তী পেজে যান। এখন দেখুন আরেকটি খতিয়ান, সেই খতিয়ানটিও যদি আমরা দেখতে চাই, এই যে দখল লেখা আছে আব্দুল খালেক সরকার অথবা আব্দুল খালেক, এই যে এখানে আছে, এই যে আছে। তো এটিও আমরা আগেটি চলে এসেছে, আমরা অন্য একটি দেখি। এই যে দেখুন আব্দুল খালেক খালেক সরকার নামে আছে কিনা সেটি আমরা পেয়ে যাব। অথবা আমরা যদি অন্য কোনো নামে সার্চ করতে চাই, যেমন ধরুন মালেক নামে, তাহলে আবারও সেই অধিকতর অনুসন্ধানে যাবেন, তাহলে মালেক, আপনার দাদার নাম অথবা আপনার বাবার নাম হচ্ছে মালেক, মালেক লিখে জাস্ট খুঁজুনে ক্লিক করুন। দেখুন মালেকের নামে এই মৌজাতে, অর্থাৎ আইসরার এসে রেকর্ডের এই মৌজাতে শুধু একটি জমি আছে মালেক উদ্দিন নামে। ডবল ক্লিক করুন, ক্লিক করে দেখুন 27 শতাংশ জমি আছে তার। দাগ নং পেয়ে গেছেন, খতিয়ান নম্বর পেয়ে গেছেন। এখন চাইলে আপনি অনলাইনেই উঠাতে পারেন। উঠানোর জন্য কিন্তু কঠিন ব্যাপারে, আপনার খুব একটা কঠিন ব্যাপারে যেতে হবে না, জাস্ট ঝুড়িতে রাখানো ক্লিক করুন। দেখুন আমার দুটি খতিয়ান কিন্তু ঝুড়িতে রাখানো চলে এসেছে। সেক্ষেত্রে আপনার আমার আগে লগ ইন করতে হবে, তো লগ ইনে যেতে হবে। আপনার ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করা থাকলে আপনি লগ ইনে যাবেন। এখানে নিচে যে ক্যাপচা আছে ক্যাপচাটি দিয়ে জাস্ট লগ ইনে ক্লিক করুন। তো লগ ইনটা যদি আমরা আগে করে নিতাম তাহলে তথ্যগুলো পেতে সুবিধা হতো। তো আমরা ধরুন আগের মতো ভূমি রেকর্ড, এই যে সার্ভে খতিয়ান দেওয়া আছে, এখন কিন্তু এই যেখানে লগ ইনও করা আছে। আমাদের এই যে দুটি খতিয়ান দেখাচ্ছে, আমরা ঝুড়িতে রেখেছি। আমরা এখানকার যে কোনো একটি যদি আমরা সংগ্রহ করতে চাই, তাহলে ধরুন আমরা এই খতিয়ানটি নিয়ে নেই, এই খতিয়ানটি এসে খতিয়ান। এখন জাস্ট আমরা কি করব, নিচে check out, online copy select করা থাকতে হবে, খতিয়ান সিলেক্ট করা থাকতে হবে, চেক আউটে ক্লিক করব। সার্ভারের সমস্যার কারণে আসতে সময় নিচ্ছে। এই দেখুন চলে আসছে। এখন 100 টাকা দিলে এই আইসরার যে খতিয়ানটি, 442 নম্বর খতিয়ান বলুন বা অন্য যে কোনো খতিয়ান বলুন, জাস্ট এখানে 12 লিখবো আমরা, এখানে 12 লিখে দেই, 8 আর 4 যোগ করলে 12 হয়, লিখে দিতে হবে। জাস্ট ফি পরিশোধ করুন। অনেক সময় সার্ভার এরর দেখায়, আপনাকে একাধিকবার চেষ্টা করতে হবে। ফি পরিশোধে ক্লিক করার পরে আপনি বিকাশ বা নগদে অথবা ভিসা কার্ডের মাধ্যমে যদি আপনি টাকা পরিশোধ করেন, তাহলে সাথে সাথে 100 টাকা পরিশোধ করার সাথে সাথে কিন্তু আপনাকে খতিয়ানটা দিয়ে দেবে। তার মানে নাম দিয়ে এভাবে কিন্তু খুব সহজেই আপনি সার্চ করে জমি বের করে সেটির খতিয়ানও পেয়ে যেতে পারেন।
হ্যাঁ, এভাবে শুধুমাত্র মালিকের, জমির মালিকের নাম দিয়ে আপনি কিন্তু অনলাইন থেকে পর্চা বের করে ফেলতে পারেন। ধন্যবাদ।